আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো তো অবশ্যই। এবং ওই যে আমাদের মধ্যে একটা অলিখিত সাত মানে ইয়ে আছে, বন্ডিং আছে যে কোনো সময় মন খারাপ করা যাবে না। এবং মন খারাপ করার মতন আসলে কিছু নাইও, কারণ যেটা নিয়ে আপনি মন খারাপ করবেন বা করেন সেটা কিন্তু ভিত্তিহীন। মনে করুন আপনার ইচ্ছা হয়েছে আজকে আপনি বাইরে খাবেন, আপনার যাওয়া হলো না বা এফোর্ড করতে পারলেন না, বা আপনার যিনি কাছের মানুষ তিনি এফোর্ড করতে পারলেন না, সেটা নিয়ে মন খারাপ? নো, সেটা কোনো বিষয় না, ওটা কোনো বিষয়ই না। আপনি মার্কেটে গেলেন, কোনো একটা শাড়ি দেখলেন, কিনতে পারলেন না, সেটা নিয়ে মন খারাপ? হুম, সেটাও কোনো সাবজেক্ট না, কিচ্ছু না, নাথিং। কারণ এই যে বাইরে শো অফ করাটা, এই যে আপনার নিজের খুব দামি শাড়ি কেনা বা কাপড় চোপড় কেনা বা ঘরের দামি দামি শোপিস কেনা, এগুলো কিন্তু আসলে ম্যাটার করে না মানুষের জীবনে। মানুষের জীবনে ম্যাটার করে আপনি আপনার রুচি অনুযায়ী কতটা স্নিগ্ধতা আপনি আপনার বাড়িতে ছড়াতে পেরেছেন। আপনার রুচি অনুযায়ী আপনার বাড়িটা দেখে সবাই একটু অন্যভাবে চিন্তা করে, বাহ, একটু ডিফারেন্ট তো। সেই ডিফারেন্ট করতে গেলে আপনি কিন্তু খুব সস্তা কোনো কিছুতেও যেতে পারেন, আপনি কিন্তু খুব আনকমন কিছুতে যেতে পারেন। আনকমন কিছু বললেই যে খুব দামি কিছু তা কিন্তু না, খুব আনকমন কিছুতে যেতে পারেন। সেই আনকমন জিনিসগুলো হতে পারে আপনার একদম নিজের হাতের নাগালে, আপনার ভালোবাসার নাগালে, আপনার ভালো লাগার নাগালে। সেগুলো দিয়ে আপনি আপনার নিজের ঘরবাড়ি সাজাতে পারেন, নিজের বেডরুম সাজাতে পারেন, নিজের চারপাশটাকে সাজাতে পারেন। এবং সেটা করলে পরে আপনি নিজেই দেখবেন সেখানে যে পরিতৃপ্তিটা আপনার আসবে, সেই পরিতৃপ্তি এর মূল্য কিন্তু ওই কোটি টাকার আসবাবপত্রের চাইতে অনেক বেশি। কারণ আপনি নিজের হাতে এটাকে গড়েছেন, আপনি নিজের হাতে এটাকে সাজিয়েছেন, আপনার নিজস্ব রুচিবোধ দিয়ে এটাকে সাজিয়েছেন। তাই এটার মূল্য আপনার কাছে কিন্তু অন্যরকম এবং এগুলো আপনাকে টাচ করে থাকবে, আপনাকে ছুঁয়ে ছুঁয়ে থাকবে। এবং এগুলোর এগুলোর প্রতি আপনার মমত্ববোধ যতটা থাকবে ততটা কিন্তু ওই দামি একটা জিনিস কিনলেন, রাখলেন, তারপরে এটাকে দেখলেন, দেখে তারপরে সেটার ক্ষেত্রে আপনার একটা ভালো লাগা যেটা কাজ করবে, তার চাইতে কিন্তু বেশি ভালো লাগা কাজ করবে আপনি আপনার রুচি, আপনার মন মানসিকতা নিয়ে আপনার সাধ্যের ভিতরে যে জিনিসগুলো দিয়ে আপনি আপনার চারপাশটাকে সাজাবেন। ওই একটা দুইটা ওয়ান পিস এগুলো খুব একটা ম্যাটার করে না, করবেও না। কারণ আপনি যখন আপনার নিজস্বতা নিয়ে নিজের চারপাশটাকে গড়ে তুলবেন, তখন সেখানে ওই জিনিসগুলো আসলে বেমানানই মনে হবে আপনার কাছে। মনে হবে যা আছে সেগুলির পাশে ওগুলো বেমানান। তো সেখানে আপনার যে পরিতৃপ্তিটা আসবে সেটা অসাধারণ। ঠিক তেমনি আপনি জামা কাপড়, জামা কাপড় আমি তো মনে করি, আমি মনে করি জামা কাপড় পরার জন্য আপনার নিজেকে আগে আপনি সিমসাম করুন, আপনার নিজেকে আগে আপনি পরিশীলিত করুন। কিভাবে? সেটা হচ্ছে অতিরিক্ত মেদ ঝরিয়ে ফেলুন, অতিরিক্ত মোটা হওয়ার থেকে বিরত থাকুন, অতিরিক্ত কি বলবো মানে শরীরের অনেক সময় হয় না যে শারীরিকভাবে এই অসুস্থতা ওই অসুস্থতা এইটা ওইটা, এগুলোকে ঝেড়ে ফেলুন। এগুলিকে ঝাড়তে গিয়ে আপনাকে কিছু কিছু কাজ করতে হবে, খাবার দাবারের দিকে মনোযোগী হতে হবে, আপনার কি বলবো এক্সারসাইজের দিকে মনোযোগী হতে হবে, আপনার নিজের সারাদিনের কার্যক্রমের প্রতি মনোযোগী হতে হবে। তাহলে দেখবেন আপনি যেটাই পরছেন আপনাকে কিন্তু আর দশজন থেকে আলাদা মনে হচ্ছে, কারণ ওই যে কাপড়টা আপনাকে মানিয়ে গেছে। আপনাকে স্লিম একটা মানুষ যখন একটা কাপড় পরে, সেই কাপড়টা কিন্তু সাংঘাতিক রকম সুন্দর লাগে। এবং এখানে একটা উদাহরণ দিই আমি, কারণ আমরা যেসব মডেলদের পরনের কাপড় চোপড় দেখে মুগ্ধ হই এবং ভাবি আহা এটা আমার কিনতে হবে, সেই মডেলরা কিন্তু অনেক অনেক স্লিম অ্যান্ড টাইনি এবং তারা মেনটেন করা, হুম তারা একদম মেনটেন করা। সেই তাদেরকে পরিয়ে যে পোশাকটা আপনাকে অ্যাট্রাক্ট করানো হচ্ছে, সেটার জন্য আপনাকেও কিন্তু ওরকমভাবে যদি নিজেকে সিমসাম এবং সুন্দরভাবে সাজিয়ে তোলেন, নিজেকে ওইভাবে নিজের গড়নটাকে ওইভাবে সাজিয়ে তোলেন, তাহলে দেখবেন আপনি যখন মার্কিনের একটা কাপড়ে সামান্য একটু তুলি বুলিয়েও যখন আপনি পরবেন, বা গ্রামীণ চেকের একটা কাপড় আপনি যখন পরবেন, বা খুব সুতি একটা প্রিন্ট যখন আপনি পরবেন, বা খুবই আমি মিন করছি যে খুবই রিজনেবল প্রাইসের ভেতরে জামা কাপড় যখন আপনি আপনার মতন করে আপনাকে যেভাবে মানায় সেই কাটিংয়ের সেই ইয়েতে করে আপনি যখন আপনার জন্য পোশাক আশাক বানাবেন, পরবেন, সেটা কিন্তু তখন ওই যে কোটি টাকার লক্ষ টাকার যে পোশাকটা দেখে মনে হয়েছিল ইস এটা যদি আমি পরতে পারতাম, সেটার চাইতেও মারাত্মক রকমের সুন্দর হবে। এবং আপনাকে দেখে যারা ইরেগুলার বডি, তারা যখন ওই ধরনের কাপড় চোপড় পরে যখন আপনাকে দেখবে, তখন কিন্তু তারাও নার্ভাস ফিল করবে। নার্ভাস ফিল করবে এই চিন্তা করে যে আমি এত দামি এত কিছু পরেছি, বাট ওকে এত সুন্দর লাগছে। সুন্দর লাগাটা তাই নিজের কাছে, কোনো কাপড় জামা বা কোনো কিছু আপনাকে সুন্দর করতে পারবে না। আপনি সুন্দর থাকবেন ভালোবাসে, আপনি সুন্দর থাকবেন আপনার প্রকাশে, আপনি সুন্দর থাকবেন আপনার সুন্দর করে কথা বলার ভঙ্গিতে।
এটাও কিন্তু একটা আর্ট। খুব সুন্দর করে কথা বলার ভঙ্গিমাটা যদি রপ্ত করতে পারেন, মানুষ আপনাকে দেখে মুগ্ধ হবেই। তাই অতিরিক্ত প্রাচুর্যতা যে বা অতিরিক্ত খরচ করে যে নিজেকে খুব বিরাট কিছু করা যায়, এই ধারণা থেকে বেরিয়ে আসুন। একদমই বেরিয়ে আসুন, বরং নিজেকে মেনটেন করুন। নিজেকে যে মানুষদেরকে দেখে আপনি বিমোহিত হচ্ছেন, যে মানুষদের মডেলদের গায়ের কাপড় চোপড় এটা ওইটা দেখে আপনি মুগ্ধ হচ্ছেন, জিনিসটা কেনার জন্য ব্যাকুল হচ্ছেন, সেটা ছাড়িয়ে যাবে। আপনি আপনার কাপড় পরে যখন আপনি আয়নায় নিজেকে দেখবেন, আমি একদম ডিটারমাইন্ড যে আপনি মুগ্ধ হবেনই, তখন ওই কাপড়টার চাইতেও আপনাকে এই কাপড়টায় অনেক অনেক বেশি সুন্দর লাগবে। আর ওই যে বললাম সুন্দর করে কথা বলা, সুন্দর করে কথা বলাটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। মানুষকে মুগ্ধ করার, মানুষকে কাছে টানার এটা একটা বিরাট অস্ত্র। এই অস্ত্রটাকে কেন আপনি হেলায় হারাবেন? এটাকে কাজে লাগাবেন। খুব সুন্দর করে হাসি মুখে কথা বলবেন, খুব সুন্দর করে মায়া বা মমতা মাখানো কথা বলবেন এবং অত্যন্ত কঠিন কথাটাও কিন্তু খুব সুন্দর করে যখন আপনি হেসে বুঝিয়ে রূপকভাবে যখন আপনি বলবেন, তখন কিন্তু আপনি দেখবেন সেটা কাউকে আঘাত করছে না, বরং সে আপনার এই কথাটাতে সে নিজেকে, নিজের মতামতটাকে সে পজিটিভ চিন্তা করছে। তো এইভাবেই কিন্তু নিজেকে আসলে গড়ে তুলতে হবে, পরিশীলিত করতে হবে। তাই কোনো কিছু প্রাচুর্যের কোনো কিছুর প্রতি নজর নয়, নজর দিন আপনার যা কিছু আছে, আপনি যা, সেটার প্রতি নজর দিন, আপনি কেমন সেটার প্রতি নজর দিন, আপনাকে কিসে মানাচ্ছে কিসে মানাচ্ছে না সেটার প্রতি খবরদারি করে ফেলুন ভীষণভাবে। তাহলেই দেখবেন যে আপনাকেই তখন অন্য একজন নকল করা শুরু করেছে। কেন? কারণ আপনাকে মানিয়ে গেছে কাপড়টা, আপনাকে মানিয়ে গেছে আপনার কথাগুলো, আপনাকে মানিয়ে গেছে আপনার চারপাশ, আপনার বাড়িঘর সব কিছু মিলিয়ে আপনার যে অবস্থান সেটা আপনাকে মানিয়ে গেছে এবং সেখানে আপনার যে পরিতৃপ্তির হাসি, সেটার মূল্য তো এক কোটি টাকা। সেটা কেউ কেড়ে নিতে পারবে না এবং সেটা কেউ আপনাকে দিতেও পারবে না। সেটা একান্তই আপনার নিজস্বতা।